আসসালামু আলাইকুম, Kabir B D vlogs two YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে suzuki gixxer monotone, আর এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের মধ্যে বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি বাইক। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে এই বাইকটা হচ্ছে স্বপ্নের একটা বাইক। দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদকে সামনে রেখে বাইকটিতে ধামাকা একটি ডিসকাউন্ট অফার কিন্তু দিয়ে দিয়েছে। অফার অ্যান্ড প্রাইস জানার জন্য আমি চলে এসেছি সুজুকি ম্যাপস ইউনিয়ন লিমিটেড এই শোরুমে। শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। তো ফার্মগেটের দিকে যেতে ঢাকা মেট্রো রেলের যে তিনশো তেইশ নম্বর পিলার রয়েছে হাতের ঠিক বাম পাশে, আবারও বলছি ফার্মগেটের দিকে যেতে হাতের বাম পাশে কিন্তু শোরুমটি পড়বে। আর এখানে চলে আসার মূল কারণ হচ্ছে আজকে এই বাইকের ফুল স্পেসিফিকেশন এবং বাইকের বর্তমান বাজার মূল্য, কোরবানির ঈদ উপলক্ষে বাইকে কি পরিমাণে ডিসকাউন্ট রয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরুতেই বাইকের ফুয়েল ট্যাঙ্কটা দেখিয়ে দিচ্ছি। ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে দুটি কিট রয়েছে, এখানে জিক্সার লেখাটা রয়েছে স্টিকার আকারে, এবং ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে সুজুকির ব্যাট লোগোটা রয়েছে। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার, প্রতি লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার। আর এই ইনফরমেশনটা আমি অনেক ইউজারের কাছ থেকে জানতে পেরেছি। বাইকটিতে একটি পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালারের। বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, এখানে upper dipper, indicator turn switch, তার নিচে হর্নের সুইচ রয়েছে। সুইচ প্যানেলের পিছনে পাশ সুইচটা রয়েছে হলুদ কালারের। আর হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে যদি একটু দেখি, ডান পাশে এখানে ইঞ্জিনের on off switch, headlight on অফের সুইচ, তার নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে। ওকে, এরপরে বাইকের যে মিটার কনসোলটা রয়েছে সেটা যদি একটু দেখিয়ে দিই। বাইকটিতে সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এখানে দরকারি সব যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন, বেসিক ইনফরমেশন সহ। আর এখানে ইন্ডিকেটর সিগন্যাল রয়েছে, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন বাইকের ডান পাশের ইন্ডিকেটর সিগন্যাল জ্বলতেছে নাকি বাম পাশের ইন্ডিকেটর সিগন্যাল জ্বলতেছে। এটা নতুনদের জন্য ভালো হবে, আর অনেকেরই গিয়ার নিয়ে মাথা ব্যথা থাকে। বন্ধুরা, এই বাইকটিতে কিন্তু ডিজিটাল মিটারে গিয়ারটাও শো করে, পাশাপাশি speedometer, odometer, trip meter, tachometer, fuel gauge সহ যাবতীয় ইনফরমেশন, টাইমটাও কিন্তু শো করে। ওকে, সামনের টায়ারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের সামনের টায়ার। খুবই চমৎকার একটি টায়ার ব্যবহার করা হয়েছে, মোটা টায়ার ব্যবহার করা হয়েছে। আর টায়ারের উপরে বেশ ভালোই গ্রিপ রয়েছে। আর এই ড্রাগন শেপ গ্রিপ থাকার কারণে আপনারা কিন্তু ইজিলি বাইকটি রাইড করতে পারবেন, বিশেষ করে বৃষ্টির সময় কিন্তু সহজে স্লিপ করবে না। আর এই সামনের টায়ারের সাইজ হচ্ছে একশো বাই আশি সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, বাইকের সামনে বারো ভোল্টের পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। সিটির মধ্যে পরিষ্কার আলো পেয়ে যাবেন। তবে যখন হাইওয়েতে রাইড করবেন, এই হ্যালোজেনের আলোতে রাস্তার দূরে থাকা বেডগুলো কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবেন না, তাই নিজের সেফটির জন্য হলেও একটি এলইডি লাইট লাগিয়ে নেবেন আলাদা করে। আর এই দেখতে পাচ্ছেন যে হেডলাইটের উপরের দিকে একটি হোল্ডার রয়েছে, এখানে আল্লাহু মায়ের দোয়া এসব কিন্তু লাগিয়ে নিতে পারেন। আর এখানে সুজুকি লেখাটা রয়েছে স্টিকার আকারে।
আর দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ রয়েছে, সহজে কিন্তু ভাঙ্গার চান্সেস নাই। আর বন্ধুরা, বাইকটি হচ্ছে একটি সিঙ্গেল ডিস্ক সমন্বিত বাইক, সামনে ডিস্ক, কোনো এবিএস থাকছে না, পিছনে শুধুমাত্র ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। আর বাইকটিতে ডিস্কের ক্যালিপার হিসেবে বাইব্রি ব্র্যান্ডের গোল্ডেন কালারের টু পিস্টন একটি ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। আর বাইব্রি বাইব্রি ব্র্যান্ডের হওয়ার কারণে এই ব্রেক ক্যালিপার থেকে আপনারা কিন্তু ব্রেকিং পারফরমেন্সটা অনেক ভালো পেয়ে যাবেন। ব্রেক ক্যালিপারের যে কেবলটা, এটা কিন্তু এখানে শক্তপোক্তভাবে আটকানো রয়েছে, যাতে করে খুব সহজ করে এটা ছুটে না যায়। আর বাইকের সামনে একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, আর এটা কিন্তু বেশ মোটাসোটা এবং শক্তিশালী রয়েছে। লাইক ইউএসডি সাসপেনশন যেরকম মোটা, ওরকমই মোটাসোটা একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। ভাঙাচোরা উঁচু নিচু রাস্তাতে ভালোই পারফরমেন্স পেয়ে যাবেন। আর এই বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে। ওকে দর্শক বন্ধুরা, এরপরে বাইকের মেইন পার্ট ইঞ্জিনের স্পেসিফিকেশনটা আপনাদের সাথে শেয়ার করে দেব। দেখতে পাচ্ছেন যে বাইকের ইঞ্জিনের উপরে সুজুকি লেখাটা একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে এবং সুজুকির উপরে দেখতে পাচ্ছেন এখানে আটশো পঞ্চাশ এম এল লেখাটাও কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে। অর্থাৎ বাইকের ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হচ্ছে আটশো পঞ্চাশ মিলিমিটার, এটা হচ্ছে ইন্ডিকেট করা রয়েছে। আর বাইকে four stroke single cylinder air cool S O H C two ভালভের একটি পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন সিসি হচ্ছে একশো চুয়ান্ন দশমিক নয় সিসি, বলতে পারেন একশো পঞ্চান্ন সিসি। ম্যাক্সিমাম পাওয়ার চোদ্দ দশমিক আট পিএস অ্যাট আট হাজার আরপিএম অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক চোদ্দ নিউটন মিটার অ্যাট ছয় হাজার আরপিএম। বাইকটিতে স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটি থাকছে। দিনের শুরুতে কিক দিয়ে স্টার্ট তুলবেন। আর বাইকের ফুয়েল সাপ্লাই সিস্টেম হচ্ছে কার্বোরেটর আর কুলিং সিস্টেম হচ্ছে এয়ার কুল। দর্শক বন্ধুরা, এই বাইক থেকে টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটার, অনুমান করে বললাম, কম বেশি হতে পারে। বাইকের ইঞ্জিনকে স্মুথলি অপারেট করার জন্য পাঁচটি গিয়ার ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, বাইক থেকে গতি যতই উঠুক না কেন সবাই সবসময় সাবধানে কম গতিতে বাইক চালাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ফুট রেস্ট, এগুলো কিন্তু বেশ উন্নত মানের। আর বাইকের যে বডি বডি ম্যাটেরিয়ালস, প্রত্যেকটি বডি ম্যাটেরিয়ালস কিন্তু বেশ উন্নত মানের। বাইকটিতে স্টাইলিশ ডুয়াল ব্যারল এক্সস্ট ব্যবহার করা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে, চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। যখন বাইকটি রাইড করবেন তখন কিন্তু সাউন্ডটি উপভোগ করতে পারবেন। আর এক্সস্টের উপরে এখানে একটি স্টিলের মার্গার রয়েছে, যেটা কিনা বাইকের এক্সস্ট এক্সস্টকে আরো বেশি সুরক্ষিত রাখবে। ওকে, পাশাপাশি দর্শক বন্ধুরা, এই বাইকের যে পিছনের সাসপেনশন রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। বাইকটিতে পেছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু ভাঙাচোরা রাস্তাতে কমফোর্টলি রাইড রাইড করতে পারবেন। সহজে কিন্তু ব্যাক পেন সমস্যাটা হবে না। যদি আগের থেকে কারো ব্যাক পেন সমস্যাটা থাকে সেটা হচ্ছে আলাদা বিষয়, নতুন করে কোনো ধরনের ব্যাক পেন সমস্যা হবে না। বাইকটি রাইড করার পর থেকে আর কি, সেটা বোঝালাম আপনাদেরকে। আর বাইকের পিছনে একটি মোটা সোটা টায়ার ব্যবহার করা হয়েছে, আর টায়ারের উপরে বেশ ভালো উন্নত মানের গ্রিপ রয়েছে, যার জন্য এই বাইকটি দিয়ে খুব আরামসে কর্নারিং করতে পারবেন, সহজে কিন্তু স্লিপ করবে না। আর বাইকের পিছনের টায়ারের সাইজ হচ্ছে একশো চল্লিশ বাই ষাট, সতেরো ইঞ্চ রিমের সাইজ, সিয়েট ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে। আর বাইকটিতে অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। ওকে, বাইকের পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, যার সাইজ হচ্ছে একশো তিরিশ মিলিমিটার। আর এই ড্রাম ব্রেক হলেও সুজুকির প্রত্যেকটা বাইকের ব্রেকিং পারফরমেন্সটা কিন্তু ভালো, ড্রাম ব্রেকের পারফরমেন্সটাও অনেক ভালো। এটা যখন বাইকটি রাইড করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। আর এই হচ্ছে বাইকের ব্যাক সাইড। বাইকের পিছনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ইন্ডিকেটর লাইট হিসেবে হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। আগেই বলেছি এগুলো বেশ ফ্লেক্সিবল এবং স্মুথ রয়েছে। আল্লাহ না করুক আপনি যদি বাইকটা নিয়ে পড়ে যান সেক্ষেত্রে কিন্তু সহজে ভাঙার চান্সেস নাই। আর পিছনে এখানে সুজুকি লেখাটা রয়েছে স্টিকার আকারে। বাইকটিতে পেছনে টেইল ল্যাম্প হিসেবে স্টাইলিশ এলইডি টেইল ল্যাম্প ব্যবহার করা হয়েছে, যেটা কিনা দেখতে অনেক সুন্দর লাগে। পাশাপাশি বাইকটিতে চমৎকার দুটি গ্রাবরেল ব্যবহার করা হয়েছে। আপনারা সবাই জেনে থাকবেন যে জিক্সার বাইকের গ্রাবরেল দুটো কিন্তু অনেক সুন্দর, যার জন্য পিলিয়ন কিন্তু খুব আরামসে ধরে বসতে পারবে। চাইলে বাজার থেকেও টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসা যাবে। আর এই হচ্ছে বাইকের সিট, পিলিয়ন অ্যান্ড রাইডার সহ দুইজন অনায়াসে আরামসে বসে রাইড করা যাবে, তবে তিনজন বসে রাইড করলে একটু গাদাগাদি হয়ে যাবে এই আর কি। তবে সিটটা কিন্তু বেশ আরামদায়ক। বন্ধুরা, এই বাইকটিতে টেন ডাব্লিউ ফোরটি গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। আর বাইকের বডি ডাইমেনশনটা শেয়ার করে দিচ্ছি। ওভারঅল লেন্থ দুই হাজার পঞ্চাশ মিলিমিটার, ওয়াইড সাতশো পঁচাশি মিলিমিটার, হাইট এক হাজার তিরিশ মিলিমিটার, সিট হাইট সাতশো আশি মিলিমিটার, হুইল বেস তেরোশো তিরিশ মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো ষাট মিলিমিটার, আর বাইকের কার্ভ ওয়েট একশো পঁয়ত্রিশ কেজি। তো দর্শক বন্ধুরা, এই বাইকের বর্তমান বাজার মূল্য, রেগুলার যে কালারগুলো রয়েছে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা রেগুলার কালারের মধ্যেই পড়ে, ব্ল্যাক কালার। এটার বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ ছয় হাজার টাকা। আর এই বাইকটিতে ছয় হাজার টাকার একটি বিগ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আসন্ন দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদ উপলক্ষে ছয় হাজার টাকা ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে দুই লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনি কিন্তু চাইলে আপনার শখের বাইকটি এই কোরবানির ঈদের যে অফার রয়েছে অফার প্রাইসে নিতে পারেন মিরপুর শেওড়াপাড়ার সুজুকি ম্যাপস ইউনিয়ন লিমিটেড এই শোরুম থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।